তো এখন SIR নিয়ে সবাই চিন্তিত এবং বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি যাচ্ছে এবং সবাইকে এনুমারেশন যে ফর্মটা আছে সেটা প্রত্যেকের বাড়িতে বাড়িতে দিয়ে আসছে এবং বলে আসছে যে আপনারা এটা ফিল আপ করে রাখবেন, ওনারা নিয়ে যাবেন। তো এবারে এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন আপনারা সকলে একটু দেখে নিন। ফর্মটা ফিল আপ করার আগে আমি রিকোয়েস্ট করবো যে ফর্মটা একবার জেরক্স করে নেবেন, যদি কারো ডাউট থাকে তো জেরক্সটা ফিল আপ করুন, তারপরে অরিজিনাল ফর্মটা ফিল আপ করুন, তাতে আপনাদের কাটাকাটি বা ভুল থেকে আপনারা কিন্তু বাঁচবেন। তো আপনারা দেখুন, আমি আপনাদের বাড়িতে এইরকমই ঠিক একটা ফর্ম দিয়ে গেছে আপনাদের এতে, এটা কালার ফর্ম আছে কিন্তু সাদা সাদা ফর্ম দিয়ে গেছে, তাতে আপনার এখানে নাম আছে, এই জায়গাতে আপনার নাম থাকবে, ভোটারের যে নাম আছে এবং তা আপনার এপিক নম্বর লেখা থাকবে এবং আপনার ভোটার কার্ডের যে প্রিন্ট করা ফটো এখানে একটা থাকবে আপনার সাদা কালো, আর আপনাকে রিসেন্ট তোলা একটা পাসপোর্ট সাইজের ফটো, রঙিন ফটো আপনাকে এই জায়গাতে দিতে হবে।
তো আপনাদের বিএলও আপনাদের বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকের যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের প্রত্যেকের জন্য একটা একটা করে ফর্ম আপনাদের বাড়িতে দিয়ে গেছে এবং সে ফর্মটা ঠিক এইরকমই, কিন্তু এত কালার নেই, সেটা সাদা কালো ফর্ম আছে। তো সেই ফর্মে আপনার এই বাঁ দিকের যে পোর্শনটা আছে দেখতে পাচ্ছেন, এই বাঁ দিকের এই পোর্শনটা, এখানে কিন্তু আপনার যার ফর্ম তার ভোটারের সেই নাম আছে, নির্বাচকের নাম এবং তার এপিক নম্বর এখানে দেওয়া আছে। তার একটা জাস্ট সাদা কালো ফটো এখানে প্রিন্ট করা থাকবে এবং আপনাদেরকে কি করতে হবে, রিসেন্ট যে কালার ফটো থাকবে সেটা এখানে কিন্তু পেস্ট করতে হবে এই এই জায়গাতে এবং আপনাদের আস্তে আস্তে ফিল আপ করতে হবে। তো ফিল আপ করার আগে আমি বলে নেবো যে আপনারা জেরক্স করে নেবেন এবং জেরক্সটা ফিল আপ করবেন আগে, তাহলে ভুল হওয়ার থেকে আপনারা বাঁচবেন এবং কাটাকাটি কম হবে। তো আপনাদের দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদের এই জায়গাতে আপনাদের আছে কি ডেট অফ বার্থ। তো আপনারা নিজের নিজের ডেট অফ বার্থ এখানে ফিল আপ করবেন। এই জায়গাতে আপনার আধার কার্ড বা আপনার বার্থ সার্টিফিকেট যা আছে সেই ডেট অফ বার্থটা আপনার এখানে ফিল আপ করে দেবেন এবং নিজের আধার নম্বর, আধার নম্বর কী আছে সেই আধার নম্বর এই জায়গায় ফিল আপ করবেন। এখানে আধার নম্বর প্রত্যেকে দিয়ে দেবেন। তারপরে মোবাইল নম্বর আছে, আপনারা নিজের নিজের মোবাইল নম্বর এই জায়গাতে দিয়ে দিতে পারবেন এবং মোবাইল নম্বর দেওয়ার পরে আপনাদের এখানে আছে ফাদার্স বা গার্জেন নেম, আপনাদের এখানে আছে বাবার নাম বা অভিভাবকের নাম। এবারে আপনারা কি করবেন, আপনাদের বাবার নাম এখানে দিয়ে দিলেন এই জায়গাতে। আপনারা ফর্মটা ইংলিশেও ফিল আপ করতে পারেন, বাংলাতেও ফিল আপ করতে পারেন। আমি বলবো যে এটা ইংলিশে ফিল আপ করবেন, তাহলে সুবিধা হবে, কারণ অনেকের ইংরেজিতেই নাম লিখতে অভ্যস্ত বা ইংরেজিতেই থাকে বেশিরভাগ আধার কার্ডে আর যদি থাকে। তো আপনারা কি করবেন, বাংলাতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে আপনাদের বাবার ভোটার আইডি নম্বরটা দিয়ে দেবেন। যদি বাবার ভোটার আইডি কার্ডের নম্বর না থাকে কারো, তো সেক্ষেত্রে আপনি না দিলেও কোনো অসুবিধে নেই। যেমন ধরুন দু হাজার দুই সালে কারো বয়স্ক লোক, সে তার বাবার ভোটার কার্ড নম্বর পাচ্ছে না, তার বাবা হয়তো তারও আগে মারা গিয়েছেন উনিশশো নব্বইয়ের দশকে, তো তার বাবার নামটা সে এখানে উল্লেখ করে দেবে। ভোটার কার্ডের নম্বর তার যদি নাও থাকে বা তার বাবা হয়তো বাইরে থাকতো, সেই ভোটার কার্ডের নম্বরটা এখানে দেওয়ার দরকার নেই যদি না থাকে। তারপরে মায়ের নাম এখানে আছে, মায়ের নাম এখানে মায়ের নাম সে লিখবে ঠিক করে এবং তারপরে মায়ের এপিক কার্ড বা মায়ের যদি ভোটার কার্ডের নম্বর থেকে থাকে তো সেই মায়ের ভোটার কার্ডের নম্বরটা এখানে উল্লেখ করবে। এবং যদি এই ব্যক্তি ভোটারের যে নির্বাচকের যার নাম আছে সেই ব্যক্তি যদি বিবাহিত হন তাহলে তার স্ত্রীর নাম এখানে উল্লেখ করবে এবং স্ত্রীর এপিক কার্ডের নম্বর বা ভোটার কার্ডের নম্বরটা সে কিন্তু এখানে লিখবে। তো এইভাবেই চলে গেল আমাদের প্রত্যেকের। আর যদি কারো বিবাহিত যদি কেউ না হয় তো এই পোর্শনগুলো ফাঁকা থাকবে, কোনো অসুবিধা নেই। তো এই এইটা দু হাজার পঁচিশ সালের তথ্য অনুসারে প্রত্যেকে কিন্তু ফিল আপ করে নেবেন, একই হবে সেম একদম এখনকার তথ্য অনুযায়ী হয়ে গেল। এরপরে আসছে আপনাদের দুটো পার্ট, একটা এই পার্টটা এবং তারপরে আসছে এই পার্টটা, এই দুটো পার্ট আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। তো দেখুন, প্রথমে আমরা দু হাজার দুই সালের যে লিস্টটা ইয়ের নাম আছে এইটাতে যাব আমরা। এবার যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম আছে তারা কি করবে, যারা এখন এখন ভোটার এবং দু হাজার দুই সালেও লিস্টে যাদের নাম আছে তারা কি করবে, প্রত্যেকে এই জায়গায় নিজের নামের জায়গায় নিজের নাম লিখবেন এবং নিজের ভোটার কার্ডের জায়গায় নিজের ভোটার কার্ডের এপিক নম্বরটা দেবেন এবং রিলেটিভ যে নেম আছে সেখানে বাবার নাম বা মায়ের নাম আপনারা দিয়ে দেবেন। বাবার নাম দিলেন এবং বাবার সাথে যে সম্পর্কটা থাকে সেই সম্পর্কটা ভোটার লিস্টেই আপনাদের লেখা থাকে, তা সত্ত্বেও এখানে সম্পর্কটা আপনারা লিখলেন, রিলেশনশিপটা। এবং জেলার নাম, প্রত্যেকে জেলার নাম দেবেন, যেমন আমার বাঁকুড়া জেলা তো বাঁকুড়া জেলার নাম দিলাম, রাজ্যের নাম দিলেন পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গল, এবং যে অ্যাসেম্বলি নেম আছে বিধানসভার যে নাম আছে আপনার বিষ্ণুপুর, আমাদের বিষ্ণুপুর বিধানসভা আপনারা নাম দিলেন বিষ্ণুপুর। তারপরে বিধানসভার নম্বর আপনারা জানেন প্রত্যেকেই, না হলে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট যে ডাউনলোড করতে বলেছিলাম সেই অনুযায়ী আপনারা ডাউনলোড করেছেন, সেখানেই লেখা আছে বিধানসভার নম্বর দুশো পঞ্চান্ন বা কারো দুশো ছাপ্পান্ন, একশো উনচল্লিশ, যে যেমনভাবে আছে বিধানসভার নম্বর দেওয়া আছে। বুথ নম্বর এখানে আছে আপনার পার্ট নম্বর, যেই পোলিং স্টেশন আপনার আছে সেই পোলিং স্টেশনের পার্ট নম্বর প্রত্যেকের কিন্তু একই হবে। তো এখানে পেয়ে যাবেন, ওই লিস্টেই আপনারা পেয়ে যাবেন বুথ নম্বরটা এবং সিরিয়াল নম্বর আপনারা পেয়ে যাবেন বাঁ দিকে একদম ক্রমিক সংখ্যা বলে লেখা আছে পরপর পরপর আপনার নামের পাশেই যেই সিরিয়াল নম্বর সেই সিরিয়াল নম্বরটা এখানে বসিয়ে দেবেন। এটা দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে তাদের এভাবে ফিল আপ করে নিল এবং আপনাকে নিজেকে এখানে একটা সই করে দিতে হবে, তাহলে কি হবে আপনাদের কিন্তু ফিল আপ এটা হয়ে গেল। তাহলে এটা নিয়ে এত চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এরপরে আমরা আসবো দু হাজার দুই সালে। দুই সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু পরিবারে কারো নাম যদি থেকে থাকে তাহলে তারা কী করে ফিল আপ করবে। যেমন আমি আমার ক্ষেত্রেই বলছি, আমার ক্ষেত্রে কী হবে, আমি দু হাজার দুই সালে আমার লিস্টে নেম নেই, তখন আমার ভোটার কার্ড থাকেনি, তো আমার পরিবারে আমি বাবার নাম দেবো। তো আমি কি করব, এখানে আমার দু হাজার দুই সালের লিস্টে যার নাম আছে আমার পরিবারে বাবা বা মা বা ঠাকুরদা যার নাম আছে, যাই হোক আমি বাবার নাম আপনাদের প্রত্যেকের থেকে থাকবে, বাবার নাম দেবেন এখানে। বাবার নাম লেখার পরে আপনার বাবার ভোটার কার্ডের যে নম্বর, এপিক নম্বর, সেই এপিক নম্বরটা এখানে পুট করবেন, এখানে লিখবেন ইয়েতে। তারপরে আপনার যে বাবার যে লিস্টের যে নামটা দেখেছেন দু হাজার দুই সালে ডাউনলোড করে, সেখানে আপনার বাবার রিলেশন একটা আছে, রিলেটিভ নেম, সেখানে আপনার বাবার বাবার নাম আছে বা কারো অভিভাবকের যে নাম আছে, যে রিলেশনটা আছে সেই তার নাম এখানে লিখবেন এবং তার সাথে কিসের সম্পর্ক সেটা লিখবেন। পুরোটাই আপনার এই নামের বেসিসে হচ্ছে। এবং জেলার নাম, স্টেট আমাদের এবং বিধানসভার নাম, অ্যাসেম্বলির নাম, এগুলো তো পরপর সবাই দিয়ে দিলেন, নিজেই জানেন। এবং বিধানসভার নম্বর আপনি লিস্টে পেয়ে যাচ্ছেন, আপনাদের বিধানসভার নম্বর যেটা থাকবে দেবেন। পার্ট নম্বর যেটা আছে বললাম, বুথ নম্বর, যে পোলিং স্টেশন নম্বরটা আছে সেটা প্রত্যেকের একই হয়। তাহলে বুথ নম্বরটা আপনি আপনার এই দু হাজার দুই সালের লিস্টে যখন ডাউনলোড করছেন সেখানেই পেয়ে যাবেন। দু হাজার পঁচিশ সালের লিস্টেও যদি ডাউনলোড করেন সেখানেও আপনারা পেয়ে যাবেন, বুথ নম্বরটা দিয়ে দেবেন এবং আপনাদের সিরিয়াল নম্বর যেটা থেকে থাকবে সেই সিরিয়াল নম্বরটা কিন্তু আপনারা দিয়ে দেবেন। আপনাদের নামের বাঁ দিকেই দেখবেন ক্রমিক সংখ্যা বলে লেখা আছে এবং সিরিয়াল নম্বর পরপর সেই সিরিয়াল নম্বরটা পেয়ে যাবেন, সেটাও আপনারা এই জায়গাতে বসিয়ে দেবেন এবং প্রত্যেককে এই জায়গাতে সই করতে হবে। তাহলে আপনারা দেখছেন যে দু হাজার দুই সালে দু হাজার দুই সালে যাদের নাম আছে লিস্টে তারা এই এই অংশটা ফিল আপ করবে, এই অংশটা ফিল আপ করবে, এই দিকটা তার ফিল আপ করার দরকার নেই। এবং যাদের দু হাজার দুই সালে যাদের লিস্টে নাম ছিল না এবং এখন সে বর্তমানে ভোটার, তাদের কি করতে হবে, তাদেরকে এই অংশটা ফিল আপ করতে হবে এবং প্রত্যেকের ক্ষেত্রে এই জায়গাতে একটা সই করতে হবে। তো এইভাবে সই করবেন, আপনাদের ফর্মটা খুব ভালোভাবে ফিল আপ করবেন এবং ফিল আপ করার আগে বললাম একটা জেরক্স করে নেবেন। আর এখানে বিএলও সই থাকে, আপনাদেরকে প্রত্যেকে বিএলও সিগনেচার করে ফর্মটা আপনাদের হাতে হ্যান্ড ওভার করে দিয়েছে। তো আপনারা ফিল আপ করবেন এবং ফিল আপ করে জমা দেবেন। দু হাজার দুই সালের যেই লিস্টে আপনাদের নাম আছে সেই পেজটা জেরক্স করবেন এবং তার সাথে কিছু ডকুমেন্টস দেওয়া আছে, যেগুলো পরিচয়পত্র যে সমস্ত ডকুমেন্টস দিয়েছে সেই জেরক্সগুলো করে বিএলওকে জমা করবেন এবং বিএলও কোনো রকম সমস্যা হলে বিএলওর সাথে কন্ট্যাক্ট করবেন এবং সম্পূর্ণভাবে এই ফর্মটা ধীরে সুস্থে ফিল আপ করুন। কোনো রকম ঘাবড়ানোর বা চিন্তা করার কোনো দরকার নেই। নমস্কার, আমার প্রোফাইলটির পাশে থাকবেন। ধন্যবাদ।